নিজামুদ্দিন মোল্লা ভাই একটু সামনে আসুন। হ্যাঁ, আগে পাগড়ি প্রদান হয়ে যাবে। নারায় তাকবীর, জোরে বলুন, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের বাণী। নারায় তাকবীর, নারায় তাকবীর। সবাই শিক্ষকরাও একটু একটু হাত দিয়ে দেন, বরকতি পাগড়িতে সবাই একটু একটু হাত দিয়ে দেন, সুন্দর করে একটু পরিয়ে দেন।
সামনের দিকে মুখ করো, এইদিকে সামনের দিকে মুখ করো, সকলে দেখতে পাবে।
এইদিকে সামনের দিকে পাগড়ি প্রদানের পরে সুন্দর করে একটু একজন বেঁধে দেন, দিয়ে সামনে বসিয়ে দেন।
এইদিকে সামনে।
দ্বিতীয় জন আব্দুল মকিম পুরকাই, পিতা আব্বাস উদ্দিন পুরকাই, এই বামনা গ্রাম, থানা উস্তি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। উঠে দাঁড়াও। আব্দুল মকিম পুরকাই হুজুরের কাছে। নারায় তাকবীর। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে আব্দুল মকিম পুরকাই, পিতা আব্বাস উদ্দিন পুরকাই। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের বাণী। নারায় তাকবীর। ভাই সকলে একটু একটু আস্তে আস্তে হাত দেব, সুন্দর করে একটু পাগড়িটা বেঁধে দেব। তৃতীয় নম্বর সাইদুল মোল্লা, পিতা ইজাজুল মোল্লা, বরিজপুর, উস্তি থানা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। সাইদুল মোল্লার এখন পাগড়ি প্রদান করাচ্ছেন মুফতি লিয়াকত আলী মাজাহিরি সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের বাণী, আল কোরআনের আলো, নারায় তাকবীর। চতুর্থ নম্বর আরমান ইসলাম শেখ, পিতা শরীফুল ইসলাম শেখ, গ্রাম বজবজ, থানা বজবজ, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আরমান ইসলাম শেখের মাথায় এখন পাগড়ি প্রদান করা হচ্ছে। গার্জেন আসেন, গার্জেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের বাণী, আল হাদিসের বাণী। নারায় তাকবীর। এখন আমরা দেখলাম যে আপনাদের সারা বছরের সাহায্য সহযোগিতার ফল।